Husband তো অবাক হয়ে যাচ্ছিল যে কি হলো, স্টিলের বাটিগুলো কেন তেলের মধ্যে দিয়ে ফ্রাই করছে। আসলে আমি কিছুদিন আগে বেড়াতে গেছিলাম আর সেখানেই আমি এই কাটোরি চাট খেয়ে এসেছি। আমার এতটাই ইন্টারেস্টিং লেগেছিলো যে ভাবলাম বাড়িতে এসে আপনাদের সাথে ট্রাই করি আর আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এই রেসিপি বানানোর জন্য, এই কাটোরি চাট বানানোর জন্য প্রথমে একটা ময়দার ডো তৈরি করতে হবে। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে এখানে ময়দা দিয়ে আমি বানাচ্ছি। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ, অল্প একটু কালো জিরে আর একটু সাদা তেল দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর ময়দার মধ্যে ময়ান দিতে হবে। এখানে ময়ানটা পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবেন, এরকম হাতের মধ্যে নিয়ে দলা পাকালে এরকম খুব শক্ত হয়ে একটা দলা পেকে যাচ্ছে, বুঝতে হবে কিন্তু ময়দার ময়ান পারফেক্ট হয়েছে। আর ময়দার ময়ান পারফেক্ট হলে কাটোরিগুলো তবেই খাস্তা হবে। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে আমি এরকম একটা মোটামুটি ডো তৈরি করে নিচ্ছি, খুব শক্ত না আর খুব মোটা না। ডোটাকে কোনো রেস্টে দেওয়ার প্রয়োজন নেই, চাইলে আপনারা 10-15 মিনিট রেস্টে রাখতে পারেন, তবে এখানে আমি ডাইরেক্টই বানিয়ে নিচ্ছি। এখন এখানে আমরা যেমন লুচির লেচি কাটি ঠিক তেমনভাবে এখানে লুচির সাইজে লেচি কেটে নিচ্ছি, নিয়ে এগুলোকে বেলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের তেল বা আটা ময়দা দিয়ে কিন্তু বেলা যাবে না, তাহলে কিন্তু আবার এই স্টিলের বাটিগুলোর মধ্যে এগুলো আবার ভালোভাবে চেপকাবে না, মানে লাগবে না। এখন এরকম বেলে নিয়ে তার উপরে আমি এরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে সাইজে তৈরি করবেন সেই সাইজের বাটি এখানে নিয়ে নেবেন। এখন এই বাটির চার সাইড থেকে আমি এরকমই যে লুচিটার মতো করে বানিয়ে রেখেছি সেটা এরকম ভালোভাবে তুলে তুলে লাগিয়ে নিলাম, আর যেটা এক্সট্রা আছে চেপে চেপে সেটাকে কেটে দিলাম। আপনার ছুরি দিয়েও এটাকে কেটে এক্সট্রা অংশটা বের করে দিতে পারেন। এখন গ্যাসের উপরে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে একে একেই বাটিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রায় 2 মিনিটের মতো কিন্তু এগুলোকে ছেড়ে দেবো। দিলে কিন্তু দেখবেন বাটিগুলো খুব সহজেই মানে একা থেকেই উঠে আসছে, এটাকে কোনো প্রেশার দিতে হবে না বাটিগুলো তোলার জন্য। আর দেখবেন এরকম বাটির সাইজে এই চাটের যে কাটোরিগুলো সেগুলো রেডি। তো এপিট ওপিট করে এগুলো ভালোভাবে একটু লালচে করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে না তখন এগুলোকে আমি এরকম তেল ঝরিয়ে তুলে নেব এবং এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়। এখন এই যে চাটের জন্য যে ফিলিংসটা তৈরি করে নেব, এখানে আমি কিছু আলু সিদ্ধ, কিছু ছোলা সিদ্ধ করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো, লবণ আর বেসিক কিছু মশলা। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, চাট মশলা দিয়ে দিয়েছি। আর একটু লেবু, এরকম চিপে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এখন সবটা একসাথে এরকম নেড়ে চেড়ে মাখিয়ে বা মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যে কাটরির মধ্যে এগুলোকে আমি ভালোভাবে দিয়ে নেব। নিয়ে অল্প থেকে অল্প একটু দই দিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু মিষ্টি দই ব্যবহার করবেন, টক দই ব্যবহার করবেন না। মিষ্টি দইয়ে কিন্তু টেস্টটা অনেক বেশি আসে।
তো দই দিয়ে তার উপর থেকে আমি একটু গ্রিন চাটনি, একটু এরকম টমেটো কেচাপ, আপনারা চাইলে এখানে যে তেঁতুলের চাটনিটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। আর উপর থেকে অল্প একটু ঝুরি ভাজা আর এরকম এই বেদেনার দানা দিয়ে দিয়েছি। এটা দেখার সৌন্দর্যের জন্য কিন্তু এখানে বেদেনার দানা দিয়েছি, আপনারা না চাইলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না, একদম কিন্তু লাগছে না দোকানের মতো, এবং এগুলো কতটা ক্রিস্পি দেখেই কিন্তু বুঝতে পারছেন।